শুভ দুপুর বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর সরস্বতী পূজা উপলক্ষে সোনা সুন্দরবনে গেছিলো ডান্স করতে, তো সেই ভিডিওই তোমাদেরকে শেয়ার করছি, তো দেখতে থাকো। কমাস পরে দেখা হচ্ছে নিশা?
ওই 3-4 মাস হবে।
3-4 মাস? 3-4 মাস তার বেশি?
না মা, না বলছি 8 9। 8 9 9 9। হ্যাঁ, 4 মাস পুরো।
4 মাস। আচ্ছা ঠিক আছে, চলো দেখো আমরা কিন্তু চলে এসেছি নিশুর বাড়িতে ঘুরতে, আর নিশু এখন আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে, তাই তো?
না,
আর এই দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের নিজেদের গন্তব্যস্থলে, দেখতে পাচ্ছ। আর এখানে যেহেতু গান চলছে ওই জন্য রিয়েল সাউন্ড দিতে পারলাম না। আর সব বাচ্চারা কিন্তু এখন মেকআপ করছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ভীষণ মজা করছে, বুঝতেই পারছো, অনেক দিন বাদে যেহেতু এসছি বাইরে, তো ভীষণ ভালো লাগছে। আর এই যে আসা মাত্রই গরম গরম চা দিয়ে দিল আর মুড়ি, ঠিক আছে। গ্রামে এসে মুড়ি মাখা আর গরম গরম র চা, বুঝতেই পারছো, ভীষণ ভালো লাগছে।
দেখে ভালো লেগেছে আমাদের ক্লাবের কর্তৃপক্ষ, ক্লাবের পক্ষ থেকে তোমাকে।
আর তার উপরে খিদের মুখে তো একটু টিফিনটা সেরে নিলাম। তারপরেই দেখো অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। সবার প্রথমেই কিন্তু আমাদের স্যার, ইনি আমাদেরকে আনেন আর কি, ওনার দিয়েই মানে আমাদের স্টেজটা শুরু হয়। তো আরও সব বাচ্চা কাচ্চা আছে, কিন্তু সবার মানে এ দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ যথারীতি দর্শক আস্তে আস্তে আসা শুরু করে দিচ্ছে। পাচ্ছ এরপরে সোনা কিন্তু নৃত্য পরিবেশন করবে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আপনারা বসুন, এই আপনারা বসে যান, সবার জায়গা আছে, দেখো অনেকটা জায়গা।
হবে না? খাও না, এক মুঠো এখানে বসো না।
আপনার লাগলে বলুন, আমি দিচ্ছি। কি কি নেবেন বলুন, কি চাই? চাটনি?
শুধু পরিবেশন করতে আছো? সোনা কেমন খাচ্ছিস?
ভালো,
রান্না বান্না কেমন হচ্ছে বল?
টেস্ট।
টেস্টি? হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
আমি তাহলে আসছি।
হুম।
চলো দুর্গা দুর্গা।
আমাদের ওখানে প্রোগ্রাম।
বাবা।